ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের অবস্থানটা হচ্ছে একটা বিহারের পাশে। এটা একটা বিহার, বুদ্ধ বিহার। এই এলাকাটার নাম হচ্ছে কামিলাছড়ি মগবান। এটা মগবান ইউনিয়নে পড়ছে, অর্থাৎ মগবান মানে কাপ্তাই উপজেলা। তো যাওয়ার পথে যখন এদিকে এসো, যখন এরকম সুন্দর দৃশ্য দেখি ভিডিও করে না পারলাম না। এই জুম করে ভিডিও এটা দেখাও, এই যে দৃশ্যটা দেখাও। আসলে বাংলাদেশ যে এত সুন্দর কল্পনা করার মানে কল্পনায় আসে না। দেখেছো, মানে যত দেখি তত দেখতে ইচ্ছা হয়। দূর কোথাও কাছাকাছি এসো। এটা দেখেছো? আসলে খুবই সুন্দর। এটা কিন্তু একটা বিহার, বুদ্ধ বিহার। এদিকে এসো। আসলে এখানে ভিডিও করতে হলে ড্রোনের প্রয়োজন, কারণ ড্রোন ছাড়া এখানে ভিডিও করা যায় না। কারণ মানে উঁচু নিচু পাহাড়, ছোটো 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 টিলা। আর আপনারা আসাম বস্তি রোড দিয়ে আসলে যে কোনো সময় এখানে নামতে পারেন, কারণ ওই দৃশ্যগুলো দেখার জন্য। এটা হচ্ছে গৌতম বুদ্ধ মূর্তি। এদিকে দেখো, মূর্তিটা দেখো, এটা বিহারের গৌতম বুদ্ধ মূর্তি। আর এখান থেকে দাঁড়ালে, এদিকে এসো তো, এখান থেকে দাঁড়ালে ওই যে ফাঁয়ে দেখা যাচ্ছে কাপ্তাইয়ের, এদিকে এখান থেকে সব দেখা যায়, একটু জুম দিয়ে দেখো। যাই হোক, কখনো যদি আসেন এই রাস্তায়, তাহলে এখানে দাঁড়িয়ে ছবি তোলার মতো দৃশ্য আছে। যে কোনো কেউ যে কোনো সময় এখানে ছবি তুলতে পারবেন, কারণ এখানে ছবি তোলা মানে একটা সিনারি করা। যাই হোক, আজ এই পর্যন্ত। আগামীতে দেখে একটা ভিডিও নিয়ে আসতে পারি কিনা। আসলে।